আজকের ভিডিওটি একটু অন্যরকম। মা আমাদের উদ্দেশ্য করে বা তার ভক্তদের উদ্দেশ্য করে বিভিন্ন সময়ে বিভিন্ন কথা বা বাণী রেখে গেছেন, সেইগুলোই কিছু আজকের এই ছোট্ট ভিডিওতে। শ্রী শ্রী রামকৃষ্ণ কথাসার, শ্রীকুমার কৃষ্ণ নন্দী, শ্রী শ্রীমার বাণী। আমি আর কি উপদেশ দেব, ঠাকুরের কথা সব বইয়ে বেরিয়ে গেছে। তার একটা কথা ধারণা করে যদি চলতে পারো তো সব হয়ে যাবে। উপদেশ নেই তেমন আধার কই, আধার চাই মা, নইলে হয় না। মা আরও একবার বলেছেন, সংসারে কি সুখ আছে? এই আছে এই নাই। সংসার বিষের গাছ, বিষে জেরে ফেলে। তবে যারা সংসার করে ফেলেছ তারা আর কি করবে, বুঝতে পেরেও কিছু করতে পারে না। সংসার অনিত্য, সংসারে যত লিপ্ত না হওয়া যায় ততই ভালো। অনেক ক্ষেত্রে মা বলছেন, বাবা সংসার মহা দক, অর্থাৎ পাঁক, দকে পড়লে ওঠা মুশকিল। ব্রহ্মা বিষ্ণু খাবি খান, মানুষ কোন ছাড়, তার নাম করবে, নাম করতে করতে তিনিই একদিন কাটিয়ে দেবেন। তিনি না কাটালে কি উদ্ধার হওয়া যায় বাবা? তাতে খুব বিশ্বাস রাখবে। সংসারে যেমন মা বাপ ছেলেদের আশ্রয়স্থল, তেমনই ঠাকুরকে জ্ঞান করবে। মা আরও বললেন, দেখো মা, সকলেই বলে এ দুঃখ ও দুঃখ, ভগবানকে এত ডাকলুম তবু দুঃখ গেল না। কিন্তু দুঃখ তো ভগবানেরই দয়ার দান। সংসারে দুঃখ কে না পেয়েছে বলো? বৃন্দে বলেছিল কৃষ্ণকে, কে বলে তোমায় দয়াময়? রাম অবতারে সীতাকে কাঁদিয়েছ, কৃষ্ণ অবতারে রাধাকে কাঁদাচ্ছ, আর কংস কারাগারে দুঃখ কষ্টে দিন রাত কৃষ্ণ কৃষ্ণ করছে তোমার মাতা পিতা। তবে যে তোমায় ডাকি তা এজন্য, তোমার নামে সমন ভয় থাকে না। আমি অশান্তি বলে তো কখনো কিছু দেখলামই না।
মা বললেন, ভগবানকে ডাকুক আর না ডাকুক, যে বিয়ে না করে সে তো অর্ধমুক্ত। যে সময়ে ভগবানে একটু মন হবে সেই সময় হু হু করে এগুতে থাকবে। আর যাদের মহাপাপ তারাই বিয়ে করে সংসার করে। ভগবানে মন হলেও কিছুতে আর উঠতে পারে না, হাত পা সব বাঁধা। তুমি বিয়ে করো না, সংসার করো না, বিয়ে করা বড় জঞ্জাল। বিয়ে না করলে আর কি, যেখানে থাক সেখানেই স্বাধীন। বাবা বিয়ে করলে রাত্রিতে শান্তিতে ঘুমাতে পারবে না। মা আবার বললেন, ভগবানের জন্য স্বামী কতকটা মতের বিরুদ্ধে কোনো স্ত্রী যদি অনুনয় বা বিনয় বা সদালাপ দ্বারা সংযমী হয়ে থাকতে চেষ্টা করে, তাতে কোনো পাপ হয় না মা। কেন হবে? ইন্দ্রিয় সংযম চাই। এই যে বিধবাদের এত ব্যবস্থা সব ইন্দ্রিয় সংযমের জন্য। মা তো এইভাবেই বিভিন্ন রকমের বাণী বলেছেন। মা আরও এক জায়গায় বলছেন, একদিন জনৈক স্ত্রীলোক অনুতপ্ত হইয়া মাকে জিজ্ঞাসা করিলেন, মা, আমাদের উপায় কি হবে? মা একটু বিরক্ত প্রকাশ করিয়া বলিলেন, তোমাদের বছর বছর ছেলে হবে, একটুও সংযম নাই, আমার কাছে এসে আমাদের উপায় কি বলবে কি হবে? অনেকগুলো ছেলে পিলে হয় যার, ঠাকুর তাকে গ্রহণ করতেন না। একটা দেহ হতে 25টা ছেলে বেরোচ্ছে, ওরা কি মানুষ? সংযম নেই, কিচ্ছু নেই, যেন পশু। মা আরও বললেন, কাম কি একেবারে জায়গা? শরীর থাকলেই কিছু না কিছু থাকে। তবে কি জানো, তার নাম করলে সাপের মাথায় ধুলো পড়া পড়লে যেমনটি হয় তেমনটি হয়ে যায়। আমার মনে খারাপ ভাব আসে না, ও কথা কখনো বলো না, ও কথা বলতে নেই।
এইভাবেই মা বিভিন্ন সময় বিভিন্ন ছোট্ট ছোট্ট প্রশ্নের উত্তরে বা ভক্তদের মনের দুবিধা দূর করার জন্য নিজের বাণীগুলো দিয়েছেন বা কথাগুলো বলেছিলেন। সেগুলোই আজকে ছোট্ট ভিডিওতে বর্ণিত করলাম। আরও অনেক বাণী আছে, পরবর্তীতে আস্তে আস্তে আবার আনবো সবার সামনে। ততক্ষণ ছোট্ট ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকবেন, আর খুব ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম।